স্ক্রিন টাইমটা কিভাবে কন্ট্রোল করবে বাবা মারা?
ব্যালেন্স করা যায়। আচ্ছা।
যারা অ্যাডিক্টেড অলরেডি হয়ে গেছে তাদের তো এক ধরনের, আর যারা কেবল স্টার্ট করেছে স্ক্রিন দেয়া এটা এক ধরনের।
হুম, হুম, হুম।
এই বিষয়টা সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, আমি যদি বলি স্ক্রিন আপনি দেন, সেই আসছে আমি কোন বয়স থেকে কতটুকু স্ক্রিন দিবেন সেটা আলোচনা আসছি। তবে অ্যাটলিস্ট আপনার বাচ্চা যদি স্ক্রিন দেখে না দেখে খায় না খায় না, মানে একদম খাওয়াটা ওর স্ক্রিনের উপর ডিপেন্ডেন্ট, এইটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মারাত্মক একটা ক্ষতির ভিতরে আছেন আপনি, একটা ডেঞ্জার জোনে আছেন আপনি। এটা অবশ্যই আপনাকে এটা থেকে বের হয়ে আসতে হবে। বাচ্চা হ্যাঁ, আপনি এমনি খাবার দিলে খেতে চায় না, স্ক্রিন দিয়ে দিলে ও খেয়ে ফেলছে, আপনি প্লেট ভরে খাবার নিচ্ছে খেয়ে ফেলছে, কিন্তু এটা যে মারাত্মক ক্ষতিটা হচ্ছে সেটা কিন্তু আমরা এখন মেজার করতে পারছি না। শর্ট টাইমে আমি আমার মানে কি বলবো যে বেনিফিটটা দেখছি সে খেয়ে ফেলছে, কিন্তু লং টার্মে সে কতটা ক্ষতির আমি করছি সন্তানকে সেটা আমি বুঝতে পারছি না। তো প্রথমেই যে বাচ্চাটা স্ক্রিনে অ্যাডিক্টেড তার প্রথম কাজ হবে, যদি মা মানে বাবা মায়ের প্রথম কাজ হবে বাচ্চা যদি খাওয়ার সময় স্ক্রিন দেখে অবশ্যই সেটাকে ম্যানেজ করা। আপনি চোদ্দো থেকে পনেরো দিন একটা টার্গেট নেন যে আমি কোনোভাবে আমার বাচ্চাকে এর মধ্যে স্ক্রিন দিব না, আমি এর মধ্যে বাচ্চাকে গল্প পড়ে খাওয়ানোর চেষ্টা করব, আমি বাচ্চাকে অন্য কোনো অ্যাক্টিভিটিস করে খাওয়ানোর চেষ্টা করব যেটা বাচ্চা পছন্দ করে। হ্যাঁ, এটা অবশ্যই খুবই কঠিন একটা স্টেজ, খুবই।
আর প্রচণ্ড ধৈর্যেরও বিষয়।
হ্যাঁ, ইভেন আমি এই স্টেজের মধ্যে দিয়ে গেছি, তাই আমি খুবই কনফিডেন্টলি আমি বলতে পারি যে it will work eventually. আপনাকে প্রথমে একটু ধৈর্য ধরতে হবে। আপনি বারো চোদ্দো দিন টার্গেট নেন যে এই পর্যন্ত আমি কোনোভাবে স্ক্রিন দিব না, পরেরটা পরে দেখা যাবে। এর মধ্যে আমার বাচ্চা যদি কমও খায় আমাকে স্যাটিসফাই থাকতে হবে। এইরকম করে একটা ই করেন, বাচ্চাকে একটু মানে খাওয়ার আগে তার এনার্জিটা একটু কমিয়ে আনেন, ওকে একটু যেন ক্ষুধা হয় এরকম একটা ব্যাপারে নিয়ে আসেন, যেন মানে একটু খেলাধুলা করিয়ে ওর ক্ষুধাটা যেন বাড়ে, ওই সময় আপনি চেষ্টা করেন ওকে খাওয়ানোর।
হুম
আচ্ছা, এটা এটা করে দেখবেন যে দশ পনেরো বারো দিন পরে বাচ্চা আস্তে আস্তে খাওয়া শুরু করছে। হয়তো প্লেট ভরে খেত না, অল্প অল্প করে খাচ্ছে, কিন্তু প্রচণ্ড রাগ দেখাবে, জিদ দেখাবে, মানুষ বলবে কি দরকার আছে, আমাদের বাচ্চা কি খায় নাই, আমাদের বাচ্চা কি বড় হয় নাই, দিয়ে দাও স্ক্রিন, ও বড় হলে ছেড়ে দিবে, অমুকের বাচ্চা তো স্ক্রিন দেখে খাচ্ছে, কোনো সমস্যা হয় নাই, তোমার এত কেন সমস্যা?
হুম বড় হলে একাই ছেড়ে দিবে। হুম হুম
এটা এই জিনিসটা থেকে মানে আমাকে আমার বাচ্চার ক্ষেত্রে ডিসিশনটা নিতে হবে যে না, আমি এই ক্ষতিটা তাকে করতে দিতে পারি না। সো দেখা যায় হ্যাঁ রাইট আপু, টার্গেট থাকতে হবে যে আমি দশ পনেরো দিন এভাবে আমি বাচ্চাকে চালিয়ে যাব।
টার্গেট রাখতে হবে।
হিসাব বলে এটা হয়ে যায় এর মধ্যেই। তো এভাবে আমরা একটু ট্রাই করতে পারি, লেগে থাকতে হবে, হ্যাঁ, কনসিস্টেন্ট থাকতে হবে যে কোনো বিষয়ে।